নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো আনারসের চাটনি। আনারসের চাটনি আপনারা অনেকভাবেই খেয়েছেন বা বানিয়েছেন, কিন্তু আমি কিভাবে বানিয়েছি সেটাই একবার আপনারা দেখুন। আর এভাবে বানাবেন, দেখবেন আপনাদেরও খেতে ভীষণই ভালো লাগবে। আনারসের চাটনিটা দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। এই আনারসের চাটনিটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। আনারসের চাটনি বানানোর জন্য প্রথমেই দেখুন আমি একটা আনারস নিয়ে নিয়েছি। আনারসটাকে এখন আমি কেটে নেব। চোচাটা ছোলার কোনোই প্রয়োজন নেই, চোচা সহই আমি আনারসটাকে কেটে নেব। আমি কিভাবে কেটে নিচ্ছি একটু ফলো করুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। আমি ছুরি দিয়ে কাটছি, আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আপনার যেভাবে সুবিধা আপনি সেভাবেই কেটে নেবেন। দেখুন আনারসটাকে আমি চোচা সহই টুকরো করে নিয়েছি। এখন যে উপরে যে বুকটা আছে আনারসের, সেটাকে আমি একটু করে কেটে ফেলে দেব। এইভাবে প্রত্যেকটা আনারসের বুকই আমি কেটে বাদ দিয়ে দেব। এই বুকটা কিন্তু শক্ত থাকে, যার জন্য আনারসের বুকটা আমি কেটে ফেলে দেব। আনারসের চাটনিটা বানানো খুবই সহজ আর খেতেও ভীষণই ভালো লাগে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আনারসের চাটনির স্বাদ কতটা। দেখুন সবগুলোই কিন্তু আমি কেটে নিয়েছি। দেখুন একটু চওড়া চওড়া হয়েছে কাটাগুলো, আমি যার জন্য মাঝখান থেকে আরও একটা করে টুকরো করে নেব। একটু সরু হয়ে গেল, এতে আমার সুবিধে হবে। কেন সুবিধে হবে সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সবগুলো আনারসি টুকরোগুলো আমি মাঝখান থেকে আবারও একটা করে টুকরো করে দেব। সবগুলোই দেখুন টুকরো করে নিচ্ছি। এটা আমার নিজের সুবিধের জন্য আমি টুকরো করে নিচ্ছি, আপনারাও আপনাদের সুবিধা মতো টুকরো করে নেবেন। আমার মতো নিজের টুকরোগুলো করতে হবে তার কোনো মানে নেই। তাহলে সবগুলো আনারসে কিন্তু টুকরো করা হয়ে গেল।
আমি এখন নিয়ে নেব একটা বোল আর নিয়ে নিব এরকম একটা গ্রেটার। তারপর দেখুন আনারসের টুকরোগুলো একটা একটা করে আমি হাতে নিয়ে নেব আর ঠিক এইভাবে ঘষে ঘষে আমি গ্রেট করে নেব। দেখুন আনারসটাকে আমি গ্রেট করে নিলাম আর এভাবে চিপে যেটুকু রস আছে আমি বের করে নিলাম। আরেকটাও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে আনারসের টুকরোটা নিয়ে নিলাম আর ঠিক এইভাবে আমি গ্রেট করে নেব। তারপর যে থাকবে চোচাটা সেটার থেকে এভাবে চিপ করে আমি রসটাকে বের করে নেব। এভাবে সবগুলো আনারসে কিন্তু আমি গ্রেট করে নেব। তাহলে আপনারা দেখতে থাকুন আমি কিভাবে সবগুলো আনারসই গ্রেট করে নিয়ে নিচ্ছি। তাহলে আমি সবগুলো আনারসই গ্রেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো আনারসই দেখুন আমার গ্রেট করা হয়ে গেছে। এই দেখুন আমি আনারসের পাল্পটাকে বের করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এদিকে উনানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিব তেল। তেলটা অবশ্যই কিন্তু সর্ষে তেল দেবেন, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প করে দিলেই কিন্তু হবে। এর মধ্যে দিয়ে দেব আমি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব অল্প একটুখানি পাঁচ ফোড়ন। খুব সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে আমি দিয়ে দিব সেই যে আনারসের পাল্পটা বের করেছি সেটা। পাল্পটা দিয়ে আমাকে ভালো করে নেড়ে চেড়ে একটু জাল করে নিতে হবে। এই পাল্পটার মধ্যে আমি দিয়ে দিব একটু লবণ আর দিয়ে দেব অল্প করে হলুদ। আবারও এটাকে নেড়ে দেব। আনারসটা কিন্তু খুব ভালো করে জাল করে নিতে হবে। একটু ভালো করে জাল হলে দেখবেন যে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আরও একটু জাল করে নিতে হবে। দেখুন আনারসটা কিন্তু খুব ভালো করে জাল হয়ে গেছে, আবার অনেকটা শুকিয়েও গেছে। ঠিক এই সময়ে আমি আনারসের মধ্যে দিয়ে দিব চিনি।
চিনিটা আপনারা বুঝে দেবেন, আনারসটা যদি একটু মিষ্টি হয় তাহলে চিনিটা কম দেবেন, মিষ্টি কম হলে আনারসের তাহলে চিনিটা একটু বেশি দেবেন। আমি চিনিটা মোটামুটি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে আবারও কিন্তু জাল করে নিতে হবে। দেখুন, চিনিটা দেওয়ার পর কিন্তু আনারসের কালারটা আরও চেঞ্জ হয়ে গেছে। যত জাল হবে আনারসের কালারটা ততটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। চিনিটা পুরোপুরি গলিয়ে নিতে হবে। চিনিটা না গলা অবধি কিন্তু চাটনিটাকে কখনোই নামাবেন না। দেখুন, চাটনিটা কিন্তু আমি লুজ লুজই রাখবো একটু, তাহলে খেতে ভীষণই ভালো লাগবে। আমি এর মধ্যে এখন গুঁড়ো মশলা দিয়ে দিব, তাহলে একটু আমি ভাজা মশলা দিয়ে দিচ্ছি। আর দেখুন চাটনিটা দেখতে কতটাই সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নেব। আমার আনারসের চাটনি কিন্তু ফাইনালি রেডি। তাহলে বন্ধুরা, আমার আনারসের চাটনিটা কেমন হয়েছে? আনারসের চাটনিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট বানিয়ে ফেলুন এভাবে আনারসের চাটনি, আর ভাতের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।